এই যে আইন শৃঙ্খলার অবনতি, তার জন্য পশ্চিমবঙ্গের আইনমন্ত্রী অর্থাৎ মমতা ব্যানার্জি আইনমন্ত্রী তার পদত্যাগ অবশ্যই দাবি করছি। তার সঙ্গে বলছি, মাননীয় মুখ্যমন্ত্রীর হাতের বাইরে সমস্ত, উনি চালাতে পারছেন না। মাননীয় মুখ্যমন্ত্রী অবিলম্বে পদত্যাগ দাবি করছি আমরা।
এই মুহূর্তে আমাদের সাথে রয়েছে বিধায়িকা শিখা চ্যাটার্জি। তিনি এই ঘটনার বিষয়ে কি বলছেন তার কাছ থেকে আমরা শুনে নেব। দিদি, এই ঘটনায় কি বলবেন? এই ঘটনায় কি বলবেন?
দেখুন, এখানে বলার মতো কোনো ভাষা নেই। দেখুন, আজকে সারা সমস্ত মহিলারা আজকে পথে নেমেছে। কত বড় অন্যায়, আমাদের ছেলে মেয়েকে আমরা পড়তে পাঠাই, সেখানে তাকে এত নগণ্যভাবে রেপ করা হলো। রেপ করে শুধু ছেড়ে দেওয়া হলো না, তাকে খুন করা হলো। মুখ্যমন্ত্রী তাদের আড়াল করছে। আশ্চর্যের ব্যাপার, ওখানকার যে প্রিন্সিপাল ছিল, প্রিন্সিপালকে সেখানে প্রমোশনাল ট্রান্সফার করে অন্য জায়গায় পাঠানো হচ্ছে, তাকে গিফট দেওয়া হচ্ছে অন্য জায়গা। বড় আশ্চর্যের ব্যাপার। আর উনি মুখ্যমন্ত্রী বলছেন এই সমস্ত ব্যাপার হয়ে ওর মনটা খুব খারাপ, তাই ওকে এখান থেকে আমি অন্য জায়গায় সরিয়ে দিলাম। এটা কি মানুষের কথা? মুখ্যমন্ত্রী যিনি রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী হিসেবে উনি সম্পূর্ণরূপে ব্যর্থ। তাই স্বাস্থ্যমন্ত্রী হিসেবে তার পদত্যাগ আমরা আশা করছি, দাবি করছি তার পদত্যাগ। তার সঙ্গে পুলিশ মন্ত্রী, দেশে আইন শৃঙ্খলা সম্পূর্ণরূপে ব্যাহত, সেই আইন শৃঙ্খলার জন্য এই যে আইন শৃঙ্খলার অবনতি, তার জন্য পশ্চিমবঙ্গের আইনমন্ত্রী অর্থাৎ মমতা ব্যানার্জি আইনমন্ত্রী তার পদত্যাগ অবশ্যই দাবি করছি। তার সঙ্গে বলছি, মাননীয় মুখ্যমন্ত্রীর হাতের বাইরে সমস্ত, উনি চালাতে পারছেন না। মাননীয় মুখ্যমন্ত্রী অবিলম্বে পদত্যাগ দাবি করছি আমরা, পদত্যাগ করতে হবে, এটাই হচ্ছে সবচেয়ে বড়।
के तपाईँलाई सुन्नुमा धेरै समस्या भइरहेको छ? मानिसको जीवनमा सुन्नु कति महत्त्वपूर्ण हो त्यो हामी अनुभव गर्न सक्छौँ। त्यसैले आउनुहोस् श्रवणी हेयरिङ एडमा, जहाँ तपाईँको सुन्ने क्षमतालाई हामी फर्काइ ल्याउनेछौँ। हाम्रो मोडर्न ल्याबमा हामी तपाईँको कानको जाँच गर्नेछौँ अनि सही सल्लाह पनि दिनेछौँ। तपाईँहरूकै सुविधाको निम्ति अब श्रवणी हेयरिङ एड सिलगढीमा पनि खुलेको छ। त्यसैले आउनुहोस्, जाँचपछि सही हेयरिङ मसिन लगाउनुहोस्। श्रवणी हेयरिङ एड, सुन्ने नयाँ क्षमताको साथ। Address first floor, Dwarika Rupmani Plaza, Baghajatin Road, Siliguri, Municipal कर्पोरेसनको छेउ। Contact nine one four seven three seven five triple four.
छ रुपियाँमा एक करोड, एक करोड छ रुपियाँमा, केवल छ रुपियाँमा एक करोड, छ रुपियाँमा एक करोड।
के एक करोड केवल छ रुपियाँमा?
किन्नुहोस् डियर साप्ताहिक लटरी केवल छ रुपियाँमा अनि जित्नुहोस् पहिलो पुरस्कार <laughs> एक करोड रुपियाँ।
छ रुपियाँमा एक करोड, एक करोड छ रुपियाँमा छ रुपियाँ।
डियर साप्ताहिक लटरी, भाग्य बदलिने बाटो।
Can you believe this? के तपाईँलाई थाहा छ, सिलगढी फार्मेसीले हरेक औषधिमा दिइरहेको छ बाइस प्रतिशत छुट, साथै सिलगढीमा निशुल्क होम डेलिभरी। सिलगढीदेखि बाहिर पनि कोरियर शुल्क मात्र पचास रुपियाँ। अर्डर गर्नलाई झट्ट सम्पर्क गर्नुहोस्। पसल बिहान सात बजेदेखि राति बाह्र बजेसम्म खुल्ला रहनेछ।
र यहाँ निनानब्बे प्रतिशत औषधिहरू पाउन सक्नुहुनेछ। सिलगढी फार्मेसीमा एक पोलिक्लिनिक पनि छ, जहाँ तपाईँ सिलगढीको प्रतिष्ठित डाक्टरहरूसँग सम्पर्क पनि गर्न सक्नुहुनेछ। सिलगढी फार्मेसी, नेताजी मोड, सुभाषपल्ली, contact number nine nine three three nine nine triple zero one.